বিসমিল্লাহির রহমানির রহিম। যুগ জামানা পাল্টে দিতে চায় না অনেকজন, একটি যোগ্য নেতা আনতে পারে জাতির জাগরণ। সম্মানিত ১০ নং নাথের পেটুয়া ইউনিয়ন পরিষদের মুসলমান ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
হিন্দু ভাই ও বোনদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
মনে রাখবেন, আগামী ২৭শে জুলাই ২০২৪ ইংরেজি রোজ শনিবার আসন্ন ১০ নং নাথের পেটুয়া ইউনিয়ন পরিষদের উপনির্বাচন। এই উপনির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন আপনাদের দয়া মায়া ও ভালোবাসা বুকে জড়িয়ে অত্র ইউনিয়নের ব্যাপক উন্নয়নের স্বপ্ন নিয়ে আপনাদেরই ভাই, আপনাদেরই বন্ধু, ন্যায় নীতিবান, জনদরদি, জননেতা, সৎ ন্যায় নীতি ও আদর্শের প্রতীক মোহাম্মদ জসিমউদ্দিন জসিম ভাইকে, জসিম ভাইকে, জসিম ভাইকে,
মোহাম্মদ জসিমউদ্দিন জসিম ভাইকে আনারস মার্কাই, আনারস মার্কাই, আনারস মার্কাই,
জসিম ভাইকে আনারস মার্কাই আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে দুর্নীতিমুক্ত ও উন্নয়নমূলক কাজ করার সুযোগ দিন। একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, জসিমউদ্দিন ভাইয়ের সালাম নিন।
আনারস মার্কায় ভোট দিন।
চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা সবার সেরা মার্কা, ন্যায় নীতির মার্কা, মেধা এবং যোগ্যতাই
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা। জসিম ভাইয়ের তুলনা নাই,
যার বিপদ হোক যেখানে,
জসিমউদ্দিন ভাই আছে সেখানে,
মায়া মমতায় ভরা মন,
জসিম ভাইয়ের থাকে সর্বক্ষণ।
আমরা দেব তোমরা দাও,
জসিম ভাইয়ের আনারস মার্কায় ভোট দাও, আনারস মার্কায় ভোট চাই,
মা বোনদের বলে যাই, ভাই ভাবিরা বাঁধো জোর, মুরব্বীদের দোয়া চাই,
আনারস মার্কায় দাও ভোট, আনারস মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের,
ভোট চাই ভোটারের, হিন্দু মুসলিম ভাই ভাই, ভোট দেবেন না যারে তারে,
আনারস মার্কায় ভোট চাই। তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে,
জসিম ভাইয়ের দুনয়ন
এলাকাবাসীর উন্নয়ন, আনারস মার্কা জিতে যাক।
উন্নয়নে দিচ্ছে ডাক, এদিক সেদিক কি দরকার,
জসিম ভাইয়ের আনারস মার্কায় তো চমৎকার,
চেয়ারম্যান পদে প্রার্থী যত,
জসিমউদ্দিন ভাই সবার মনের মতো, জসিমউদ্দিন ভাই নাম তার,
মনের মতো মন যার, জসিম ভাইয়ের ন্যায় নীতি, তবে এদিক সেদিক কি দরকার, ভোট দেবেন না যারে তারে,
এগিয়ে যাবে উন্নতি। আনারস মার্কায় তো চমৎকার, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
সুন্দর সমৃদ্ধ ও সুশোভিত নাথের পেটুয়া গড়ার প্রত্যয়ে চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা জসিমউদ্দিন ভাইয়ের মার্কা, সবার প্রিয় মার্কা, ২৭ তারিখ সারাদিন শনিবারের মার্কা, সৎ ও ন্যায় নীতির মার্কা, আদর্শের প্রতীকের মার্কা শান্তি সুখের মার্কা ভোট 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 চাই,
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কায় মারুন সিল, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কায় ভোট চাই।
এই এলাকায় দিয়ে গেলাম।
জসিম ভাইয়ের লাখো সালাম,
জসিমউদ্দিন ভাইয়ের সালাম নিন, জসিমউদ্দিন ভাইয়ের আদাব নিন, জসিমউদ্দিন ভাইয়ের শুভেচ্ছা নিন।
আনারস মার্কায় ভোট দিন। আনারস মার্কায় ভোট দিন। আনারস মার্কায় ভোট দিন।
প্রচারে নাথের পেটুয়া ইউনিয়নের সর্বস্তরের জনগণ। জসিমউদ্দিন ভাইয়ের মার্কা, জসিমউদ্দিন ভাইয়ের মার্কা, জসিমউদ্দিন ভাইয়ের মার্কা,
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা,
বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা,
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা,
উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা, উন্নয়নের মার্কা।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা।